Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you মা। ছোট থেকে বড় হয়ে গেলাম, যে মানুষটা ছোট থেকে এত বড় করলো, বিয়ে দিল, আমার বাচ্চাকে মানুষ করে দিল, এত বছর বিবাহিত জীবন আমার হয়ে গেল, সেই মানুষটার শুভ জন্মদিন যে কবে জন্মেছে সে কেউ জানে না, মনেও রাখিনি। তো ভাবলাম আমার জন্ম হয়েছে, আমার সন্তানের জন্ম হয়েছে, এত সুন্দর করে পালন করি, তো এবার তো আমিও আরেকজনের মা, সেও তো তার মেয়ে আমি, সে আমার মা, কিন্তু আমি তো এখন বর্তমানে মা, তো দায়িত্ব হয় পালন করার একটা কাজ থেকেই যায় নিজের ওপর। তাই ভাবলাম ছোট হোক বড় হোক মায়ের জন্য কেউ বার্থডে করেনি, আমি অন্তত ছোট্ট করে মায়ের মুখে হাসি ফোটানোর জন্য একটু বার্থডের আয়োজন করি। বার্থডে মানে ওই কেক কাটা ওটুকুই তো, আর তো কিছু না। আর ভগবানের কাছে প্রে করা মা যেন অনেক দীর্ঘজীবী হয়। তাই সকলের কাছে আমি আশীর্বাদ চাচ্ছি, সবাই যেন কামনা করো আমার মা যেন অনেক দীর্ঘ আয়ু হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর খুব হাসি খুশি থাকে, যেটা আমাদেরকে নিয়ে অনেক অনেক বছর সুন্দর কাটাতে পারে। তো যাই হোক, চলো মায়ের বার্থডে কেক কাটা যাক। তো আমরা এখানে কেক এসেছি, এই দেখো আমাদের বার্থডে গার্ল বসে গেছে, আমার ছেলে, আমার ছেলে বসে গেছে, এইবার আমার একমাত্র বর বসে গেছে।
চার পাঁচটা আছে।
যাই হোক গাইস, কেউ মাইন্ড করো না, একমাত্র বর। আমি একজনকেই লাইফে এনেছি, সারা জীবন স্মৃতি সিঁদুর নিয়ে ওই স্বর্গে পাড়ি দিতে চাই একজনকে নিয়েই, বস, এর আর কোনো কথা হবে না। যাই হোক, মজা করলাম, কেউ মাইন্ড করো না প্লিজ। চলো আমরা বার্থডে কেক কাটছি। তো এই যে বার্থডে কেক, ম্যাঙ্গো কেক, আর এখানে এই যে মা। তো কেমন হয়েছে বার্থডে কেকটা অবশ্যই জানিও। তো এবার কেক কাটো।
হুম, দেন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you মা, happy birthday to you মা, happy birthday to you.
দেন এবার আপনার নাতির একটু খাওয়া দেন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the stars on tonight. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে, কেমন হলো আর ঠিক হলো কিনা, ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই ছোট্ট তোমার গিফট দেখো, এই উপহারটা দেখো, এটা তোমার জামাই তোমার উপহার দিল, কিন্তু কি উপহার দেখো, আনকমন উপহার। আয়োজন ঠাকুরের।
হঠাৎ করে আয়োজন করা, তো ছোট্ট গিফট আমার বরমশাই নিয়ে এসেছে। মায়ের তো ভীষণ পছন্দ হয়েছে, ঠাকুরের জিনিস বলে কথা। তো আমি মাকে আগেই গিফট করেছি। ওই দেখেছো গলায় মা পরেছে ছোট্ট সোনার লকেট দিয়ে একটা মালা, সেটাই আমি মাকে উপহার দিয়েছি জন্মদিনে। তো অনেকদিনই ইচ্ছে ছিল, এই প্রথম আমার ইচ্ছে পূর্ণ হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। মাকে দিতে পেরে আমি সত্যি খুব খুশি হয়েছি।
সবাই ভালো থেকো, এইভাবে বাবা মাকে নিয়ে যারা যতটুকু পারো আনন্দ দিও, দেখবে মন সত্যি অনেক ভালো হয়। তো মা তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি।
খুশি হয়েছো? I love you মা।
হুম, I love you too.
ঠিক আছে। বাবা বাজারে গেছে, তাই বাবাকে দেখানো হয়নি।
I love you too.
তো বাবাকে দেখানো হয়নি, অনেক রাত্রে আসে বাবা মার্কেট থেকে, তো বাবাকেও অনেক ভালোবাসি।
না, এগুলো নিয়ে যাবো।
তো নেক্সট ইয়ারে দেখা যাবে বাবার জন্য করতে পারি কিনা। তো মায়ের জন্য এ পর্যন্তই। তোমরা মাকে অনেক অনেক ভালোবাসা দিও আর প্রে করো গডের কাছে, এটুকুই চাওয়া। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।